1000-1200 পরে হবে। প্রাইমারি স্কুলের টিচার কবে 1000-1200 পরে হবে? এলাকার স্বাস্থ্য কেন্দ্রের 1000-1200 পরে হবে। রাস্তাঘাটের ডেভেলপমেন্ট কবে 1200 পরে হবে? এই যারা কৃষক আছে, আপনার পরিবারের যারা আছেন, তাদের মাসিক গড় আয় কিভাবে বাড়বে? বা আমাদের যারা বাচ্চাগুলো কি হচ্ছে, মেধাগুলো অঙ্কুরেই বিনষ্ট হচ্ছে। আর এদিকে বিপ্লব বাবু বড় বড় ভাষণবাজি করছে, এই করেঙ্গা ত্যান করেঙ্গা। বিপ্লব বাবুর পরিবারের ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। আর বিপ্লব বাবু জিন্দাবাদ যারা বলছেন, আপনার নামটা কি গো, সুকান্ত মজুমদার জিন্দাবাদ যারা বলছেন, তাদের বাড়ির ছেলে মেয়েগুলোকে অশিক্ষিত করছে সুকৌশলে। তাই আওয়াজ তুলতে হবে মায়েদেরকে আগে। 1000-1200 পরে হবে। প্রাইমারি স্কুলের টিচার কবে দেবেন সেটা বলুন। 1000-1200 পরে হবে। এলাকার স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন কবে হবে বলুন। 1000-1200 পরে হবে। রাস্তাঘাটের ডেভেলপমেন্ট কবে হবে আবার বলুন। 1000-1200 পরে হবে। এই যারা কৃষক আছে, আপনার পরিবারের যারা আছেন, তাদের মাসিক গড় আয় কিভাবে বাড়বে সেই আওয়াজ তুলুন। এই আওয়াজটা মায়েদেরকে আগে তুলতে হবে। আপনারা অবাক হয়ে যাবেন, এই বালুরঘাটের লোক, আমি তো মাঝে মধ্যে কিন্তু কলকাতায় সরকারি হসপিটালগুলোতে যাই। এখন আমার কাছে ফোর্স এসে যাওয়ার পরে বেশি পাবলিক সেজে ঘুরতে পারি না। আগে তো বাসে ঘাটে উঠে পড়তাম আবহাওয়া দেখার জন্য কি পরিস্থিতি। তো আগে বেশিরভাগ সময় আমি মাঝে মধ্যে কলকাতায় রাত্রে থাকলে পিজি হসপিটাল, এসএসকেএম, মেডিকেল <clears throat> চলে যেতাম। লোক শুয়ে আছে, বসে আছে, কথা বলতাম, দাদা কোথায় বাড়ি? আমি একটু মিথ্যে কথা ওই সময় বলতাম, আপনার কোথায় বাড়ি আমার পরিচয় দিতাম না, এড়িয়ে যেতাম। কি ব্যাপার, আমিও বলতাম কি প্রেসক্রিপশন করতে কালকে আমার রুগী আছে দেখাবো। কিছু করার নেই, সত্যটা জানতে হবে। মাস্ক পরে নিতাম, মাথায় টুপিও থাকতো, দিতাম না, আমরা বুঝতে পারবো না বলে। এখন ধরা পড়ে যায়, সিকিউরিটি থাকে তো, আর সিকিউরিটি আমাকে ছাড়তেও চায়।